সকালবেলা উঠেই আগে যে রুম পরিষ্কার করলাম, কেন এই যে একটু একটু কাজ বাকি আছে এগুলা করার জন্য। এই যে পুটিং করবে, এই জানালায় রং, এই রুমের রং করা হবে সিলিংয়ে, এই যে একটু একটু বাকি আছে, এই জন্য তাড়াতাড়ি সকালবেলা উঠে রুম পরিষ্কার করে দিলাম। বাড়ি করতে অনেক সময় লাগে, আসলে সময়ের ব্যাপার। এই যে টাইলস হয়েছে এগুলা, এগুলা আজকে কাজ করবে। এই যে এটা আমাদের গুল্লি রুমের, এই যে আজকে এই রুমের কাজ করবে। এই যে কি অবস্থা, রাত্রে এগুলা ধুয়েছি মোটামুটিভাবে। নিচে টাইলস করা হবে তো এই জন্য ফ্লোরে পরে করব, এখন টাকা পয়সারও ব্যাপার আছে। এই যে এই রুমে এই জন্য এগুলা এখন আপাতত এরকম রাখছি। এই যে এখানে যে ফ্রিজটা এখানে রাখলাম, ওয়ারিং করবে মোটামুটি, এই জন্য পরিষ্কার করে দিলাম। এই সবাই কমেন্ট করে জানাবেন যে আমাদের মানে কেমন হয়েছে টাইলস। সকালবেলা উঠেই এই যে খাট, এগুলা সব এলোমেলো, পরে গুছগাছ করব। রুম টুম ক্লিন করা হয়েছে, এই যে ওয়ারিং এর পরে গুছাবো, ফ্যানও চেঞ্জ করব। এই যে ফ্যান আনছি এগুলা, এই ফ্যান সিলিং ফ্যান এগুলা, এখানে লাইট আছে, তারপরে এখানে যে চার্জার ফ্যানও আনছি, হ্যাঁ দিব। এই যে এই যে এটা হলো কিচেন রুম। কিচেন রুম করছি তিনটা, লাকড়ির জন্য করছি একটা, এটা তো ভিতরে গ্যাসের জন্য, আর একটা আছে বাইরে, ওটা বড়, এটা একটু ছোট, এটা একটু বড়। এই যে এই যে চুলা আছে, গ্যাস নাই। সবাই দোয়া করবেন যেন বাড়ির কাজটা সম্পন্ন করতে পারি। সময় লাগতেছে অনেক।
এই যে এটা আর একটা রুম, মানে চারটা বেডরুম। সাদার মধ্যে হালকা গোলাপি দিছি, কারণ ঘর আলো না হলে ভাল লাগে না, এই জন্য অন্য কালার দিই নাই। ওয়াশরুমেরও অনেক মানে কাজ বাকি। এই যে লাইটিং উইটিং করার পরে আবার নতুন আবার ভিডিও দিব।